দর্শক আসসালামু আলাইকুম। আধ্যাত্মিক নগর সিলেট তামাবিল রোড থেকে এই মুহূর্তে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে রাত প্রায় একটার উপরে কি হচ্ছে তামাবিল রোড। এই রোড দিয়ে কিন্তু সরকার কর ফাঁকি দিয়ে সরকারের কর ফাঁকি দিয়ে কোটি টাকার ব্যবসা হচ্ছে, যারা ভারতীয় অবৈধ প্রচার করে থাকেন। এই মুহূর্তে আমরা যে জিনিস তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখছেন যে ঠিক যে মেট্রোপলিটন ইউনিভার্সিটি, সেই মেট্রোপলিটন ইউনিভার্সিটির ঠিক সামনে উপরে একটি ডিস্ট্রিক্ট আটকানো হয়েছে। সেই ডিস্ট্রিক্টের উপরে ঠিক একেবারে পাথর, পাথরের নিচে কিন্তু আপনারা দেখছেন যে ভারতীয় অবৈধ কসমেটিক মাল রয়েছে। সেই কসমেটিক মাল ইতিমধ্যে ছাত্র জনতা আটক করেছেন। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে। আধ্যাত্মিক নগর সিলেটের যে গুরুত্বপূর্ণ রোড রয়েছে তামাবিল রোড, সে তামাবিল রোড থেকে সরাসরি যুক্ত হয়েছে। আপনারা এখন পর্যন্ত জানা যাচ্ছে না যে কত টাকার প্রোডাক্ট রয়েছে এখানে। আমরা যদি এই মুহূর্তে ড্রাইভারের কাছ থেকে জানার চেষ্টা করি। আপনার নাম কি ভাইয়া একটু বলুন তো?
আমার নাম আব্দুল হান্নান।
আব্দুল হান্নান, কই থেকে আসছেন?
আমি সারিঘাট থেকে আসছি।
আপনি প্রথম বললেন না এইটাকে?
আমি তো এখনো বলতেছি পাথর, আমি তো জানি ভাই পাথর।
তাইলে এই যে চেক করে পাওয়া গেল কসমেটিক মাল, কসমেটিক মাল কে পাঠিয়েছে আপনার নামটা বলেন।
ভাই এটা তো আমি জানি না, আমি তো জানি না ভাই। আমি বদলি ড্রাইভার,
বদলে আপনি বলেন ব্যবসায়ী কে? আপনাকে আপনার সারিঘাট থেকে আসছেন।
বিটা কইতে পারতাম না ভাই, আমি তো বদলি ড্রাইভার, আমি সারিঘাট থেকে আসছি।
আপনাকে যে বদলি দিয়েছে ওর নাম কি?
ওর নাম ইয়াসিন।
ইয়াসিন। ওর বাসা কই?
জি, ওর বাসা চার নম্বরে।
আসলে কি করে ব্যবসা এই অবৈধ?
না ওই গাড়ি চালায়, আমি জানি যতটুকু।
আচ্ছা, এই যে অবৈধ তাকে আপনি ভারত কসমেটিক মাল, সেটা অবৈধ না বৈধ সেটা বলেন।
ভাই এটা তো আমি অবৈধ আইলে হইলে আমার তো প্রশ্নই উঠে না। যদি অবৈধ জানতাম তাহলে তো আমি আমার প্রশ্নই উঠে না।
এখন যে ছাত্র জনতা হাতে ধরা খেলেন,
এটা তো আমি জানি না ভাই, নাহলে তো আপনারা কেউ কি আমার দৌড়ে ধরছেন? আপনারা হাত দিতে আমি খাইয়ে গেছি, আপনারা সিগন্যাল দিতেই আমি হারাইয়ে গেছি। আমি তো ভাই যে আপনারা সিগন্যাল দিচ্ছেন আমি ওভারটেক করে চলে গেছি, এরকম কিছু না ভাই।
তা আপনি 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 প্রথম আপনি আপনি প্রথম মিথ্যা কথা বলেন কেন?
আমার যেটা জানি আমি এটা বলছি তো ভাই, আমি তো এখানে মিথ্যা কথা কওয়ার কোনো প্রশ্ন উঠে না। আপনারা সিগন্যাল দিচ্ছেন আমি সাথে সাথে হারাই গেছি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য গণমাধ্যম কর্মী রয়েছেন, সাংবাদিক যারা রয়েছেন, সিনিয়র। এই মুহূর্তে প্রশাসনকে কল দেওয়া হয়েছে। আমরা এখান থেকে অনেকেই অনেক কিছু করার চেষ্টা করছিলেন, কিন্তু কেউ কিছু করেনি, ছাত্র জনতার হাতে আটক। তো এই মুহূর্তে যে জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি যে এই এরিয়াটা পড়ছে কিন্তু আপনারা জানেন যে শাহপরান থানা এরিয়া দিন, অর্থাৎ এখানে একটা ফাঁড়িও রয়েছে। সেই সেই ফাঁড়ির অফিসার ইনচার্জকে এই মুহূর্তে ইনভলভ করা হয়েছে। দেখা যাক, আমরা লাইভে সংযুক্ত রয়েছি, সবাই সাথে থাকুন। আসলে এই যে ট্রাক, সেই ট্রাকের মধ্যে কত টাকার প্রোডাক্ট রয়েছে এখন পর্যন্ত কিন্তু ধারণা করা যাচ্ছে না। এভাবেই কিন্তু সরকারের কর ফাঁকি দিয়ে আপনারা দেখছেন যে দেশের আধ্যাত্মিক নগর সিলেট, সেই সিলেটের গুরুত্বপূর্ণ রোড তামাবিল রোড, সেই তামাবিল রোডের ব্যবসায়ী এভাবেই অবৈধ যারা রয়েছেন কর ফাঁকি দেওয়া তারা চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমরা কিন্তু সেটা সরাসরি তুলে দেওয়ার চেষ্টা করছি। তবে ড্রাইভারকে আটক করা হয়েছে। সেই ড্রাইভার নিচ থেকে প্রথমে বলেছিলেন যে এটা কিন্তু উপরে পাথর রয়েছে। আসলে উপরে পাথর চেক করে চেক করার পর পরপরই কিন্তু দেখতেছেন তারা উপরে পাথরের নিচে কিন্তু কসমেটিক মাল, অসংখ্য কসমেটিক মাল এবং ভারতীয় ভারতীয় অবধীয় বোতল রয়েছে, যে ফেন্সিডিল বলে এগুলো রয়েছে। এই মুহূর্তে তারা যারা চেক করেছে তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনে আসছে, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং সবাই সংযুক্ত থাকেন। আমরা লাইভটি করার কারণ হচ্ছে আমরা সরাসরি দেখাচ্ছি যে সেই ট্রাক থেকে আপনারা জানেন যে অনেক রকমের তামাবিল রুটে অনেক রকমের দুর্বৃত্তরাও থাকেন। যদি অবৈধ কিছু ধরা খায় তখন অনেকেই অনেক কিছু করার চেষ্টা করেন, কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে এই ট্রাকে আমরা মিডিয়া কর্মী আসার পর থেকেই কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো হাত দেয়নি। আমরা সেটা
কিভাবে ট্রাকটা আটক করলো? আপনারা দেখতে পাচ্ছি যে একটি ট্রাক জব্দ করেছেন, কিভাবে ট্রাকটি আপনারা জব্দ করলেন?
আচ্ছা এটা
আমরা বিভিন্ন সময় মানুষের মুখে লোক সমাগমে জানতে পারি যে এই রোড দিয়ে বুঙ্গা চলাচল করছে। এখন একটা ভারতীয় অবৈধ মাল দেশ দেশ ট্যাক্স পাচ্ছে না, এটা আমাদের জন্য অনেক দেশের খারাপ হচ্ছে।
ড্রাইভারকে কি জিজ্ঞেস করছো তোমরা? ড্রাইভারকে
ড্রাইভারকে কি
যে ড্রাইভারকে আমরা প্রথমে জিজ্ঞাসা করেছিলাম যে এখানে কি মাল আছে, ড্রাইভার যে বলেছিলেন দাস আছে। তখন বললাম যে আপনার রিসিপ্টটা দেখান, একটু চালানটা দেখান। তিনি চালানও দেখাচ্ছিলেন। ওনাকে উনি বলছিলেন ভাই আমার বাড়ি জৈন্তা। তখন আমরা ওনাকে আমরা বললাম যে জৈন্তা হোক আর যেখানেই হোক, আপনার গাড়িতে যদি অবৈধ কোনো মাল না থাকে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি চলে যাবেন। তখন আমরা গাড়ি চেক করতে উঠেই দেখতে পাই এখানে ভারতীয় কসমেটিক আছে, মদ পাওয়া গেছে। ওনাকে যখন জিজ্ঞেস করা হলো উনি কিন্তু এটা স্বীকার করেন না, উনি বলেন দাস আছে। এখন ওনাকে আমরা আটক করেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা কি পুলিশকে খবর দিয়েছেন?
জি, আমরা পুলিশকে ইতিমধ্যে আমার ভাই ওনাদেরকে কল করেছেন, পুলিশ আসতেছে।
ইয়ে ভাই সেনাবাহিনী কল দিল ভাই, এই তোমার ওটা ওটা ওটার দৌড় আস্তে আস্তে কথা হতো তুমি, আমি সেনাবাহিনী কল দিই।
ওকে।
ওটা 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 ওই ওকে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খাদিমপাড়ার হাজিবিলা স্থানে এখন এই যে আমরা গাড়ি ছাত্র জনতা গাড়িটি আটক করেছে। এখানে সাংবাদিকরা, মিডিয়া কর্মীরা উপস্থিত। এই এখানে বারবার কিন্তু ড্রাইভারকে বলা হয়েছিল যে গাড়িতে কোনো অবৈধ মাল আছে কিনা, ড্রাইভার তা স্বীকার করেনি।
আমার আপনার পুলিশে আধা ঘন্টা আগে ফোন দিলাম, আপনার পুলিশ আয় না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ভারতীয় একটি ট্রাক জব্দ করা হয়েছে, যে ট্রাকটি
আপনি আউকা, আপনি আউকা, সেনাবাহিনীরে আমরা আনাইলাম না, আপনি আউকা।
আমরা সেই ড্রাইভারকে আবারও দেখতে পাচ্ছি, উনি কিন্তু প্রথমে কোনো স্বীকারোক্তি আসেন নাই, উনি স্বীকার আসেন নাই, উনি আপনি কোনো কল
ফোন ধরবে না এখন। তোমার লগে তো কেউ খারাপ কিছু ব্যবহার করছে না,
না না
না
তাহলে তো আর সমস্যা কিতা?
না না না, আমি আপনারা সিগন্যাল দিয়েছেন, আমি জায়গা খারাই গেছি, আমি তো এখন থেকে
তুমিও তো খাড়াইছো, ঠিক আছে।
যে আপনি আপনি আমরা দেখতে পাচ্ছিলাম আপনি ঠিকই দাঁড়াইছেন, কিন্তু আপনি মিথ্যা বলেছিলেন, আপনি বলেছিলেন গাড়িতে দাস আছে।
তুমি বদলি ড্রাইভার ভাই, আমি তো জানি না, যেটা যেটা সঠিক এটা বলছি আপনারে।
জি, আপনাকে দাস আছে।
আপনি যে জায়গায় সিগন্যাল দিয়েছেন এই জায়গায় আমি খারাইছি। আপনি জিজ্ঞাসেন কি মাল, আমি বলছি পাথর।
আচ্ছা, আপনি আপনি বলেছিলেন এটা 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 কার কার মাল বলছিলেন আপনি একটু বলেন তো, কার মাল বলছিলেন?
কার মাল মানে
রিসিপ্টটা কার ছিল? রিসিপ্টটা কার ছিল, কার নামে ছিল?
এটা তো লোডই আমি নেই নাই, লোড নিছে ড্রাইভার, আমি বদলি ড্রাইভার।
আপনি এই যে লাইভ চলতেছে ভাই, আপনি কিন্তু
চালান চালানটা কই? চালান চালান দিছি তো আপনারা, এখন আপনারা এখন চালান দিছি তো।
আচ্ছা হ্যাঁ সালান, আপনি কিন্তু প্রথমে বলছিলেন তাহের, তাহেরের মাল, তাহের হরিপুরের তাহেরটা কে, উনি কে, তাহের কে?
না, আমি আমি মনে করছি যে আপনার ডাকাত মালটা খার দিত ওখান কইছেন।
হ্যাঁ, এই যে এই যে এখানে সম্ভবত গাড়ি চেকিং চলছে, বিভিন্ন ধরনের গাড়ি, এই যে বোধ হয় আর একটি গাড়ি এখানে চেকিং হবে।
আপনারা কি এইসব টিপ প্রতিনিয়ত? প্রিয় দর্শক, আসলে আপনারা জানেন যে বাংলাদেশ প্রশাসন প্রশাসন এখন পর্যন্ত তারা সক্রিয়ভাবে মাঠে নামেনি, যার কারণে যারা অবৈধ ব্যবসা রয়েছে এবং অবৈধ কারবারি রয়েছে, সরকারকে কর ফাঁকি দিয়ে ব্যবসা একের পর এক করে যাচ্ছে, তারা কিন্তু দেশও আপনারা জানেন অন্তর্বর্তী সরকারের অধীনে কিন্তু সেনাবাহিনী কঠোর নিরাপত্তায় রয়েছেন পর্যাপ্ত, তারপরও কিন্তু তারা এগুলা তোয়াক্কা না করে তারা কিন্তু তাদের মতো করে ব্যবসা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় লোকজন এখানে এবং ছাত্র জনতা যারা রয়েছে তারা কিন্তু এগুলা চেক করে দিচ্ছেন যে যেহেতু প্রশাসনিক নাই, যার কারণে একটাই তাদের দাবি যে সরকার কর ফাঁকি দেওয়া যাবে না, এবং আমরা এই এগুলা এই মুহূর্তে চেক করে দিচ্ছি। তবে আমরা দিচ্ছি এবং কি যা যাকে অবৈধ প্রোডাক্ট পাওয়া যাচ্ছে তাকেই কিন্তু প্রশাসনের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শাহপরান ফাঁড়ি রয়েছে, সেই ফাঁড়ির অফিসার ইনচার্জকে কল দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখছেন ওরা বলছেন তারা আসতেছেন। সেই আসার আগ মুহূর্ত পর্যন্ত আমরা আপনাদের সাথে রয়েছি এবং এই ট্রাকটাকে যেন কেউ ছিনিয়ে নিতে না পারে সে প্রেক্ষিতে আমরা কিন্তু আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত রয়েছি। আপনারা দেখছেন একটা ধরা করার পর পরই কিন্তু অনেকেই স্থানীয় জনতা সবগুলো চেক করে দিচ্ছেন ইতিমধ্যে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি তামাবিল রোডে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে
যে তামাবিল রোড আপনারা জানেন সীমান্তবর্তী এলাকা, এবং সেই এলাকার মধ্যে কিন্তু এই এলাকা দিয়ে কিন্তু বিভিন্ন
একটু যদি বলেন, আপনি বলছিলেন যে কার একটা নাম বলছিলেন এই ওনার প্রোডাক্ট,
না, আমি মনে করছি উনি বলছে যে কোন জায়গার মাল, আমি বলছি এটা ঢাকার তাহেরের মাল, এটাই বলছি আপনার, এটাই বলছি ভাই।
এর আগে একজনকে বলছিলেন আপনি এটা অমুকের মাল, কি তাহের?
না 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 এটাই কইছি, ওই সালানে যে নামটা লেখা আছে এটাই তো কইছি।
দেখছেন যে যিনি তাহের নামে একজন ব্যক্তি রয়েছে, আমরা মেমোটা দেখার চেষ্টা করব। এখানে কিন্তু সিনিয়র সাংবাদিক রয়েছেন। আসলে ইয়ো মেমোটা দেখাও ভাই, ও ও গাড়ি মেমোটা দেখাও, ও গাড়ি ও গাড়িতে মেমোটা সামনে আইও, সামনে।
ড্রাইভারকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল
আমরা একটা মেমো পেয়েছি এই গাড়িতে। এই মুহূর্তে আমরা দেখতে পারবো কার নামে সেই প্রোডাক্টটা আসছে, আমরা সেটা সরাসরি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আসলে আমরা লাইভে থাকার উদ্দেশ্য হচ্ছে যে প্রশাসনিক যারা রয়েছেন তার নজরে পড়ে যেন সাথে সাথে চলে আসেন এবং যাতে কোনো দুর্বৃত্তরা এটা চিন্তাই করতে না পারে সেই প্রেক্ষিতে কিন্তু আমরা এই মুহূর্তে লাইভে রয়েছে। একদিকে বৃষ্টি। আচ্ছা, এই
পুলিশ শূন্য রাস্তায়, তাই কিন্তু এই সুযোগটা
আমরা দেখতে পাচ্ছি এই ট্রাক থেকে একটি মেমো বের করা হয়েছে।
কাজে লাগায়, আর সেই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু তারা
মেমোর নামটা দেখব, হান্নান নাকি Hannan, Messrs J S centre crusher M J
Messrs J S stone crusher M J enterprise.
আমরা ওই যে চালান ফর্মটা দেখানোর চেষ্টা করছি, আবার
enterprise এবং Hannan, Dhaka Uttara. Mobile number zero one nine one seven five four five three seven four. আমরা একটি একটি চালান দেখানোর চেষ্টা করছি।
আমরা চালান ফর্মটা দেখার চেষ্টা করছি যে Messrs J S stone crusher M G enterprise, এটা হচ্ছে ঢাকার চালান না।
সেই
আর
ও এটা রাখুক, ও তান বুকুর উপরে লইয়া লো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে ট্রাকের মধ্যে কি আছে, উনি স্পষ্ট বলেছেন যে পাথর আছে। এর পরবর্তীতে কিন্তু এর পরবর্তীতে কিন্তু উনি কিন্তু যেভাবে কথা বলছেন যে আসলে ওনার কিন্তু ট্রাকের মধ্যে কোনো কিছু নেই, এমন এমন একটা ইয়ে আপনাদেরকে বলে এমন কিন্তু স্ট্রং ভাবে কিন্তু উনি বললেন যে উনি আসলে কিছুই জানেন না।
আচ্ছা, এটাতে কি লেখা আছে আপনি কি জানেন?
না, আমি
কিন্তু পরবর্তীতে যখন জনতা যখন আটক করলো
আপনি না দেখে এই প্রোডাক্ট নিয়ে আসছেন।
আমি তো বদলি আইছি, আমার এটা সারিকার দিয়া কইছে ভাই।
এবং
আপনি আপনি জানেন যে বর্তমানে অন্তর্বর্তী সরকার চলছে, দেশে খুব নিরাপত্তা, সেনাবাহিনী অধীনে।
ভাই শুনেন, কেউ জানি শুনি কি কোনো বিপদ সম্মুখীন হয়? আর আপনারা যে সিগন্যাল দিছেন, আমি তো সাথে সাথে জায়গায় হারাইছি।
এখন যেহেতু
যদি আমি জানতাম
আচ্ছা, আমরা শুনেছি আমরা শুনেছি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া অনেক কিছু দেওয়ার চেষ্টা করছে এই দেশে।
এখানে একটা কথা আছে ভাই, এখন আপনি আপনি একটি ট্রাক নিয়ে আসলেন, ট্রাক নিয়ে আসলেন, ট্রাকের মধ্যে কি আছে আপনাকে জানা উচিত না?
পাথর তো আমি জানি, এই তো পাথর পাথর দেখাই যেতেছে, আমার
কিভাবে বুঝলেন পাথর? আপনি এত বড় একটা ট্রাক নিয়ে আসলেন,
আপনি এখন কি দেখলেন?
তো উনি
আপনি এখন
আপনার গাড়ি
বলছে পাথর।
কি দেখলেন?
আপনি লুট দিয়েছেন, আপনি জানেন না
আপনি এখন কি দেখলেন?
না, আমি লোড দিই নাই ভাই, লোড দিছে মেন ড্রাইভারে।
কে লুট দিছে?
এখন কি দেখছেন আপনি?
এখন তো আপনারা যেটা পাইছেন এটা কি কি দেখুন, আমি তো কিচ্ছু হওয়ার নাই, আমার তো কইতে পারি না ভাই।
কত টাকার প্রোডাক্ট হবে? আপনি আপনাকে জানা মতো কাউকে কল দিতে পারবেন?
না ভাই।
আচ্ছা, আমরা এই মুহূর্তে চেষ্টা করব যে ওই নাম্বার ওই নাম্বারটা কল দেবো একটু।
পুলিশ আসতেছে, আসতেছে।
আমরা এই মুহূর্তে যে মেমুতে নাম্বার রয়েছে সেই
না না, এটা পুলিশ দেখবে, পুলিশ দেখবে। আমরা
রোডে আছি, যে রোডটি আপনারা জানেন সীমান্তবর্তী এলাকা এবং অত্যন্ত ব্যস্তবহুল একটি জনপথ।
এখন কি দেখো
জনপথ দিয়ে কিন্তু আপনারা জানেন বাংলাদেশে কিন্তু প্রবেশ করে অবৈধ বা মাল সহ এবং যাবতীয় অনেক কিছু। তার মধ্যে আপনারা জানেন যে এই
দর্শক, প্রায়
সম্পৃক্ততা রয়েছে এবং পাথর কোয়ারির সাথে সম্পৃক্ত রয়েছে যে এলসি এদিকে বাংলাদেশে
আমার কাছে আছে, আমার কাছে আছে মেজর জিয়ার আছে ভাই, খালি খারে খারে কল দিবেন।
কাজে লাগায় এবং
আচ্ছা আচ্ছা, তারা দায়িত্ব আছে, কোন পুলিশ আছে আর দিতে।
ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কিন্তু অবৈধ মালামাল কিন্তু ছড়িয়ে
দিলা সেনাবাহিনী দিলা, পুলিশ পুলিশ রিক্সি যাও, আমি আমি দৌড়া। এখানে পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে কল করা হয়েছে, সেনাবাহিনী এবং পুলিশ আসতেছে।
ট্রাকটি জব্দ করা হয়েছে। সচেতন করে দিবেন। আপনারা আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা যেভাবে দেশ দেশে দেশকে রক্ষা করার জন্য মাঠে কাজ করে যাচ্ছেন দিন রাত্রে, আজকেও আপনারা দেখতে পাচ্ছেন তারই একটি প্রমাণ দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার হাতে আটক হয়েছে বাড়িতে অবৈধ মালামাল সহ একটি বিশাল বড় ট্রাক।
বাংলা টাইমে
তার যদি কয় ঘন্টা লাগে ভাই, পাঁচশো টাকা গেলা।
আমরা খবর পেয়ে কিন্তু সাথে সাথে কিন্তু আমরা।
পিছনে আরেকটি গাড়ি চেকিং চলছে, যদিও আগের গাড়িটির মতো উনিও কিন্তু একইভাবে বলতেছেন গাড়িতে পাথর আছে। যদিও এই গাড়িটি যেটিতে যে যেখানে পাওয়া গেছে মৎস্য কসমেটিক অবৈধ, ঠিক এই গাড়িতেও পাথর আছে। দেখা যাক পাথর সরিয়ে এখানে কি পাওয়া যায়। এখানে হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি আমরা পাথর বোঝাই একটি ট্রাক, এখানে উপরে চেকিং চলছে। খাদিমপাড়ার এই রোডে চলছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আধ্যাত্মিক নগর তামাবিল রোড থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। কিছুক্ষণ পর আবার আমরা সংযুক্ত হব। এই মুহূর্তে প্রশাসনের অপেক্ষায় রয়েছে, সবাই সাথে থাকুন। এই ছিল এই মুহূর্তে যে অবৈধ কসমেটিক মাল আটক করা হয়েছে তামাবিল রোড, সেখান থেকে সরাসরি সবাই যুক্ত থাকুন।